আমরা একটি মেকআপ বক্স অর্ডার করেছিলাম, তাই ডেলিভারি ম্যান এসে আমাদেরকে ফোন দিল। তারপর আমরা বের হলাম, ওই যে দূরে দাঁড়িয়ে আছে। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে তার সামনে গেলাম। তো ডেলিভারি ম্যানকে আমরা বলছিলাম এগুলো দেখাতে।
এই যে নে,
এই যে এই দুইটা বক্সে আমাদের, আমরা হাতে নিলাম। তো আমরা চেক করে দেখার জন্য বলছিলাম যে ভিতরে নিয়ে যাই, কিন্তু সে নারাজ।
আয় আমরা দেখে আসি।
সে বলছে যে আমাদের সামনে আপনি খুলে দেখে নিতে পারেন, আমাদের এরকম কোনো রুলস নেই যে আপনি নিয়ে যেয়ে দেখবেন। তো আমরা ভাবছিলাম যে গেস্ট রুমে নিয়েই আমরা আসলে যে আইটেমগুলো ওনারা দেখিয়েছে সেটার সাথে মিল আছে কিনা সেটা একটু চেক করে দেখতে চাই। তো বলতেছে উনি যে আমার সামনেই দেখেন। তো উনি খুলে দিচ্ছে, দেখুন। আমরা তারপরে এগুলো চেক করে নিচ্ছি।
দেখ, চেক দে সব। হুম,
কোনটা? এটা কি?
দেখতে গেলে ভালো লাগে,
স্প্রে নাই তো, স্প্রে দেন, সেটিং স্প্রে।
সেটিং স্প্রে রাখো। এটা নাকি দেখতো?
এটা
দেখতে গেলে ভালো লাগে।
এটা কি লোশন?
ক্রিম।
এটা না?
এটা কি সাবান?
এটা না।
টাকা নেবো, পার্সেল আপডেট করবো। আমাদের এই যে বাইরে নিয়ে যাওয়ার কোনো চেক করার অপশন নাই, প্লাস ইয়ে করার অপশন নাই। রিটার্ন করলে রিটার্ন নিয়ে যাই আমরা।
লা লা।
প্রিয় বন্ধুরা দেখুন আজকে আপনাদের সামনে কি নিয়ে আসছি। এগুলো হচ্ছে মেকআপ আইশেড, এখানে আছে পাপ, আর এটা হচ্ছে হাইলাইটার, এটা একটা পাপ। এখানে দুইটা ই আইল্যাশ আছে, একটা মেকআপ ফিক্সার আছে, একটা লুজ পাউডার আছে, এটা একটা আইলাইনার আছে, এটা একটা প্রাইমার আছে, এখানে একটা কনসিলার আছে। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এটা একটা আমাদের জন্য লিপ জেল আছে, এটা একটা সাদা কালারের আইব্রু আছে, আর এটা হচ্ছে আমাদের আইলাইনারটা, মাস্কারাটা এটা। আর এটা হচ্ছে আমাদের ব্রু পেন, এক সাইডে ব্রাউন কালার আর এক সাইডে ব্ল্যাক কালার, আর সাথে একটি লিপ লাইনারও আমরা পেয়ে গেছি এই কম্বো অফারের সাথে। আর এটা হচ্ছে একটা ছোট কাজল। এখানে আছে আমাদের ব্রাশ, বিভিন্ন কালার ব্রাশ, সাথে একটা পাউডার পাফ। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সব সরঞ্জাম মেকআপের কম্বো অফার। আমরা এগুলো পেয়ে গেছি নয়শো নিরানব্বই টাকা। যদিও আমরা নয়শো নিরানব্বই টাকা দিই নাই, এক টাকা বাড়াই দিছি। যাই হোক, আপনারা এক টাকা বাড়াই দিয়েন।
ছবিগুলো কি দিতে হবে না পেজে?
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।